আপনাদের শেখপাড়া থেকে একটা যুবক ভাই আমাকে ফোন করে বলছে, হুজুর আমাদের এখানে কিছু যুবক ছেলে আছে, ওই যে আপনার বিমল দাসের বেটার ভক্ত, বলছে নিজের স্ত্রীকে, নিজের বোনকে, মাকে জবরদস্তি টেনে মসজিদে নিয়ে যায়, মা যাবে না তবুও টেনে নিয়ে যায়। যেই মহিলা বাড়িতে নামাজ পড়ে, যেই মহিলা মসজিদে বর্তমান জামানায় নামাজ পড়তে যায়, ওই মহিলা গুনহেগার। যেই মহিলা বাড়িতে নামাজ পড়ে, ওই মহিলা মসজিদে নববীতে নামাজ পড়ার ফজিলত আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দান করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এখন আমি হাদিস বলছি, শুনেন, বুখারী শরীফের মধ্যে হাদিস। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে মসজিদে আসার অনুমতি দিয়েছেন। আমার আপনার নবী এই কথাও বলেছেন হাদিসের মধ্যে যে তোমরা তোমাদের মহিলাদেরকে মসজিদে আসতে বাধা দিও না। তাহলে আমরা কেন বাধা দিই? নবী যখন বলেছেন বাধা দিও না, তাহলে আমরা বাধা দেবো, আমাদেরকে কি পোকা কামড়ালছে না কি বলেন? কারণ আছে না নাই বাবা? আমার নবী বলেছেন মহিলাদেরকে মসজিদ আসতে বাধা দিও না, কিন্তু আমার নবী এটাও বলেছেন আবু দাউদের মধ্যে সহিহ হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করে বলেছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। ইমাম মুনজিরি সহ একাধিক ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। এমনকি যে আবু দাউদের হাদিসটিকে লা মাযহাবি নামধারী আহলে হাদিস বিদাতিদের গুরু আলবানী পর্যন্ত সহিহ বলেছেন। হাদিসটা কি? আমার আপনার নবী বলছেন কোন মহিলা যদি মসজিদ চাইতে বাড়িতে নামাজ পড়ে, ওই মহিলার মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়িতে নামাজ পড়া উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদ বাদ দিয়ে কোন মহিলা যদি বাড়িতে নামাজ পড়ে, তার বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম। দয়ার নবী মায়ার নবী বলছেন বাড়িতে নামাজ পড়ার চাইতে ঘরের মধ্যে যদি নামাজ পড়ে আরো বেশি উত্তম। ঘরে ঘরে নামাজ পড়ার চাইতে ঘরের বারান্দায় নামাজ পড়তে পড়ার চাইতে ঘরের একটা কন্যারে যদি নামাজ পড়ে কোনাতে লুকিয়ে সব চাইতে বেশি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কোন মহিলা যদি মসজিদে নামাজ পড়ে, কোন মহিলা বাড়ির বারান্দাতে নামাজ পড়ে, ঘরের দরওয়াজার সামনে পড়ে, আর কোন মহিলা যদি ঘরের একটা কোনাতে নামাজ পড়ে, যে যত বেশি লুকিয়ে নামাজ পড়বে আল্লাহ ওই মহিলাকে তত বেশি নেকি দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আর একটা হাদিস শুনেলেন, তাহলে কি বোঝা গেল? আমার নবী মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করতেন না, এটা শুধু জায়েজের জন্য, মসজিদে গেলে বেশি নেকি পাওয়া যাবে এই কথা আমার নবী বলেননি। মহিলারা জামাত ধরলে বেশি নেকি পাবে বা তাদের জামাত ওয়াজিব, এটা কোনো হাদিস থেকে প্রমাণিত নাই। বরং কোনো মহিলা যদি মসজিদ যাওয়া চাইতে বাড়িতে নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম, আর উত্তম কাজ করলে বেশি নেকি। বলেন সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন কথা আমার? এইবার চলে আসেন বাবা, তারপরে দ্বিতীয় নম্বর হাদিস চলে আসেন। একটা মহিলা আমার নবীকে চিঠি লিখে পাঠালেন। চিঠি লিখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মসজিদে নামাজ পড়তে আসতে চাই। আমার নবীর মসজিদ কোনটি? মসজিদে নবী শরীফ। যেই মসজিদে নবীতে নামাজ পড়লে হাজারো গুণা নেকি বেশি পাওয়া যায় অন্য অন্য মসজিদ চাইতে। নবী পাকের তৈরি করা মসজিদ। মহিলাটি চিঠি লিখলেন, আপনার মসজিদে নামাজ পড়তে আসতে চাই। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার মসজিদে আসার চাইতে তোমার গ্রামের মসজিদে নামাজ পড়ো বেশি ভালো। আমার মসজিদ আসার চাইতে তোমার গ্রামের মসজিদে নামাজ পড়া বেশি উত্তম। তোমার গ্রামের মসজিদ চাইতে তোমার বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম। আমার নবী বলছে, তোমার বাড়িতে কোনো জায়গায় নামাজ পড়ার চাইতে তোমার ঘরের একটা কোণাতে নামাজ পড়া সব চাইতে বেশি উত্তম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো মসজিদে নবীতে নামাজ পড়ার চাইতে আমার নবী বলছেন, তুমি একটা মহিলা যদি ঘরের কোনায় নামাজ পড়ে বেশি উত্তম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এরপরেও মসজিদ নিয়ে যাওয়ার দরকার আছে বাবা? যদি আমার নবী বলতেন বাড়িতে নামাজ পড়লে এক হাজার নেকি মিলবে, মসজিদে গিয়ে মহিলা নামাজ পড়লে সাত হাজার নেকি মিলবে বা এক হাজার এক নেকি মিলবে, তাহলে এক নেকি নেওয়ার জন্য আমরা পাঠাতাম। কিন্তু বাড়িতে নামাজ পড়লে বেশি নেকি, তাহলে পাঠিয়ে কি লাভ? তো বেশি নেকি থেকে বের করে ওদের ফতোয়া অনুযায়ী কম নেকির দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু মসজিদে বর্তমানে নিয়ে যাওয়া এটা না যায়, গুনার কাজ। কেন শুনেন, বুখারীর মধ্যে হাদিস খুলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মানে হুকুম করলেন যে কোন মহিলা মসজিদে নামাজ পড়তে আসবেন না, ব্যান্ড করে দিলেন। আমার নবীর জামানায় যেত, কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করে দিলেন, আজ থেকে কোন মহিলা মসজিদে নামাজ পড়তে আসবে না। সেই দিন থেকে মসজিদে নামাজ পড়তে যাওয়া ব্যান্ড হয়ে গেল। মহিলারা তখন যুক্তি করে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে গেলেন। কোথায় গেলেন? আমার নবীর স্ত্রীর কাছে গেলেন। যাওয়ার পরে বলছেন, আম্মা জান, আমাদেরকে নবী পাক মসজিদে আসতে অনুমতি দিয়েছিলেন, নিষেধ করেননি। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে নিষেধ করে দিলেন। আর হাদিসের মধ্যে আছে সহিহ হাদিস, নবী পাক বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিন, আমার সুন্নাত আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য জরুরি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হযরত উমর ফারুক নিষেধ করলেন। আম্মা জান আয়েশাকে গিয়ে মহিলারা বলছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই জামানাতে যদি আমার আপনার নবী দুনিয়াবি হায়াতে জীবিত, এই দুনিয়াতে যদি জাহেরি জিন্দেগিতে থাকতেন, তাহলে আমার নবীও তোমাদেরকে মসজিদে আসতে নিষেধ করে দিতেন, যেমন বানি ইসরাইলদের মহিলারাকে মসজিদে ঢুকতে নিষেধ করে দেওয়া হয়েছিল। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তাহলে মা আয়েশা কি করলেন? হযরতে ওমর ফারুকের ফাতোয়াকে মসজিদে মহিলাদের আসা নিষেধ, এই ফাতোয়াটাকে, এই হুকুমটাকে আম্মাজান আয়েশা সমর্থন করলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? এইবার চলে আসেন, হযরত ওমর ফারুক যখন এই কথাটি বললেন, তিনার পর হযরত ওমর ফারুক যখন বললেন, তিনার পরে হযরতে উসমান গনির খেলাফত আসলেন, তিনিও মহিলাদের মসজিদে যাওয়ার অনুমতি দেননি, হযরতে আলী দেননি, তারপরে এসছেন জামানা দেননি, তারপরে এসছেন জামানা দেননি। তখন ব্যান হলো, আজ পর্যন্ত ব্যান হয়েছিল। অর্থাৎ উমার ফারুকের জামানায় লক্ষ লক্ষ সাহাবা এই ফাতোয়াকে মেনেছিলেন, তারা নিজের স্ত্রীকে, মাকে, বোনকে, মেয়েকে মসজিদে যেতে দেয়নি। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আজকের ওয়াহাবি, আজকের নামধারী বিদাতি আহলে হাদিস, এরা কি উমারে ফারুক চাইতে নবীর হাদিস বেশি বুঝে, সাহাবা চাইতে বেশি বুঝে? চারো ইমামের মাযহাবের ফতোয়া মহিলাদের মসজিদে আসা নিষেধ। তাহলে ইমামে আজম আবু হানিফা যিনি পাঁচ লক্ষ হাদিসের হাফিজ, ইনার চাইতে ইনারা এই যে আপনার বিমল দাসের বেটা তিরঙ্গা দাস গোবরখোর, এই গোবরখোর কি বেশি বুঝে শরীয়ত? ইমাম শাফি চাইতে বেশি বুঝে? ইমাম মালিক, ইমাম আহমদ দশ লক্ষ হাদিসের হাফিজ, এ দশটা হাদিস যদি শুদ্ধ করে শুনিয়ে দিতে পারে, আমি জাহাঙ্গীর আলম দশ বছর তার গোলামি করব, ওর হিম্মত হবে না। চারো ইমাম বড় বড় ফুকাহা সকলে ওমর ফারুকের ফাতোয়া মেনেছেন। এখন আপনারা বলেন তো বাবা, একটা আমাকে যুক্তি দেন, আমি যুক্তি দিয়ে প্রশ্ন করছি যে উমার ফারুকের চাইতে এরা কি নবীর হাদিস বেশি বুঝে? উসমান গনির চাইতে বেশি বুঝে? হাজরাতে আলী চাইতে বেশি বুঝে? মা আয়েশা চাইতে বেশি বুঝে? মা ফাতেমা চাইতে বেশি বুঝে? তাহলে কি বুঝা গেল? হাজরাতে উমর ফারুক সাহাবী রাসূল এটা বুঝতেন নবীর জামানার তাকওয়া আলাদা ছিল, নবীর ইন্তিকালের পরে আমাদের তাকওয়া আলাদা, এই জামানার তাকওয়া পরহেজগারি আলাদা। আরে নবী পাকের চেহারাকে কেউ যদি দেখে নেয়, কোন মহিলার দিকে চেহারা যাবে? যেই চোখ আমার নবীর চেহারাকে দেখবে, কোন মহিলার দিকে আমাদের চোখ যেতে পারে? কোন মানুষের চোখ যেতে পারে না। কেন পারে না শুনেন, আমার আপনার নবীকে একটা ইহুদি ছেলে দেখেছিল, ওই ব্যক্তি নবীর প্রেমে এত পাগল হয়েছিল যে যখনই বকরি চড়াতে যেত, বকরিকে ছেড়ে দিয়ে আমার নবীর মজলিসে বসে থাকতো। জোরে বল সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমার নবীর মজলিসে বসে থাকতো। তার খালা, তার ফুফু তাকে ধরে নিল যে তুমি ওই নবীর কাছে যাচ্ছ যে আমাদের পাকা দুশ্মন, তারা ইহুদি ছিল, আমাদের দুশ্মন, আমাদের ধর্মকে খারাপ বলে, তুমি সেই নবীর কাছে গিয়ে তার চেহারাকে দেখছো, তার বক্তব্য শুনছো, তোমাকে যেতে দিব না। ওই যুবক বলছে, খালা ফুফু একটা কথা শুনো, তোমরা একবার আমার সাথে চলো, ওই নবীর মাহফিলে বসো, দ্বিতীয়বার আমিও যাওয়া বন্ধ করে দেবো।
কি বললো ওই যুবক? একবার আমার সাথে চলো, দ্বিতীয়বার আমিও যাওয়া বন্ধ করে দেবো। বলছে ঠিক আছে, একবার চলে, আর পরে কিন্তু যেতে পাবে না। বলছে ঠিক আছে। তাদেরকে সাথে করে যখন নিয়ে গেল, সাথে আমার দিকে তাকান, সাথে করে যখন নিয়ে গেল, তারা গিয়ে দেখছেন এর খালা ফুফু যারা সাথে গেছেন আমার আপনার নবীর চেহারাকে দেখে পাগল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পাগল হয়ে যাওয়ার পরে তারাও প্রত্যেকদিন লুকিয়ে লুকিয়ে নবীর চেহারাকে দেখতে যেতে আরম্ভ করলো। কারণ আমার নবীর চেহারা এমন ছিল, যেই ব্যক্তি নবীর চেহারাকে দেখে নিত, দ্বিতীয় কোনো চেহারা তার নজরে সুঝত না। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন তো বাবা, সাহাবীর চাইতে নবীর হাদিস কেউ বেশি বুঝতে পারে? জোরে বলেন। আমরা তো কিতাবে পড়ে নবীর হাদিস বুঝি, সাহাবা তো নবীর কাছ থেকে ডাইরেক্ট শুনেছেন, কানে শুনেছেন, নবীকে বলতে শুনেছেন, নবীর ঠোঁট হিলতে দেখেছেন। তাহলে আপনারা বলেন, সাহাবায়ে কেরাম মহিলাদের মসজিদে যাওয়া ব্যান করেছেন, আজকে যারা চালু করে এরা সাহাবার দলের না, এরা হচ্ছে ওমর ফারুকের দুশমন, সাহাবার দুশমন। যারা সাহাবার দুশমন তারাই হচ্ছে নবীর দুশমন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে আহলে হাদিস নবীর দুশমন জান্নাতে যাবে? যারা মহিলাদেরকে নিয়ে যাচ্ছে মসজিদে, এরা যেন রেডি থাকে, জাহান্নামেও সাথে করেই নিয়ে যাবে। জি, যে যাকে ভালোবাসবে তার সাথে তার ঠিকানা হবে। আপনি যদি জান্নাতি ব্যক্তিকে মোহাব্বত করেন জান্নাতি হন, ওর সাথে তার আপনার হাসর হবে। আপনি জাহান্নামী ব্যক্তিকে মোহাব্বত করেন, তার সঙ্গে থাকেন, আপনার হাসর তার সাথে হবে। তাই আমরা মোহাব্বত করব সাহাবাকে, ফাতোয়া মানব সাহাবার। নবীর জামানায় মহিলাদের জায়েজ ছিল, সাহাবা নিষেধ করে দিয়েছেন, প্রত্যেক সাহাবা মেনে নিয়েছেন, প্রত্যেক ইমাম মেনে নিয়েছেন। ওটাই হচ্ছে আমাদের মাসলা। মহিলাদের নামাজ পড়তে ঈদগাহাতে হোক মসজিদে হোক এটা যাওয়া বৈধ নয়, মাকরুহে তাহরিমি, গুনাহে কবিরা। তাই মহিলাদের মসজিদে যেতে দেওয়া যাবে না। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে তারা কত ছলনা করে মসজিদে নিয়ে যায় মহিলাদেরকে বাবা। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। এইবার চলে আসেন ব্রাদার ইসলাম, আপনাদের সম্মুখে আরেকটি মাসআলা আমি ক্লিয়ার করতে চাই। মাসলা হচ্ছে, কোন ব্যক্তি যদি দারু খেয়ে মারা যায়, দারু মানে জানেন তো, চলে আপনাদের দেশে? হ্যাঁ, মুসলমান দারু না খেলে তো দারুর ফ্যাক্টরি চলবে না, কারণ মুসলমানদের লজ্জা শরম নাই। যারা দারু খায় তাদের সবারই না। আমাদের ইসলামে দারু পান করা হারাম করেছেন না? হিন্দু ধর্মে হারাম না, ইহুদি খ্রিস্টান ধর্মে ওদের হারাম আছে কিনা ওরা জানে, ওরা তো পান করে না, কি বলেন, হারাম নাই তাই না পান করে? অন্য ধর্ম কি করছে আমার দেখে লাভ নাই, আমাদের ধর্মে হারাম বলা হয়েছে, আমরা পান করব। তো কোনো ব্যক্তি যদি দারু খেয়ে মারা যায় তার নামে দোয়া করা যাবে কি যাবে না? জি, এখন আমি আপনাদেরকে বলছি শুনেন। আচ্ছা বলেন তো বাবা, নদীতে দুটো দুইজন ব্যক্তি আছে, একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে এত দূর পর্যন্ত পানি, আর একটা ব্যক্তি ডুবছে, সাঁতার জানে না, তাহলে আপনি কোনটাকে গিয়ে বাঁচাবেন?
বেশি প্রয়োজন পানি থেকে তোলার কোনটাকে? যে বেশি ডুবছে তাড়াতাড়ি ডুবে যাবে ওকে না আগে উঠাবেন আপনি? জি। তাহলে কোনো ব্যক্তি দারু খেললো, গুনার কাজ করলো, একটা মনে রাখবেন, কেউ যদি দারুকে হালাল মনে করে পান করে ও মুসলমান না, ওর জন্য দুয়া তো দূরে থাক, ওর জানাজার নামাজ পড়াই জায়েজ না। আর কোনো ব্যক্তি দারুকে হারাম মনে করে, জানে আমাদের ইসলাম এটা হারাম, নাফসের খাতিরে কন্ট্রোল করতে পারছে না, তবুও পান করছে, তাহলে এই রকম ব্যক্তি যদি হারাম মনে করে খেয়ে মারা যায় তার দোয়া করা যাবে, সে গুনাহগার হলো। যেমন কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে, নামাজকে ফরজ মানে কিন্তু নামাজ পড়ে না, এইরকম ব্যক্তি মহাপাপী, কিন্তু কাফির হবে না, মুসলমান থাকবে, পাপী, মরলে তার জানাজাও আছে, তার নামে দোয়াও আছে। কিন্তু কোনো ব্যক্তি যদি নামাজকে ফরজই না মানে, তাহলে ওই ব্যক্তি মুসলমানই না, ওর নামাজই জানাজাই পড়া হারাম, ওকে মুসলমানদের কবরস্থানে মাটি দেওয়া যাবে না, ওর সাথে নিজের মেয়ে বা ছেলের বিবাহ দেওয়া যাবে না, যে নামাজকে ফরজে মানবে না। এইরকম ভাবে কেউ যদি দারুকে হালাল মনে করে মুসলমান না, কিন্তু দারুকে হারাম মনে করে পান করছে, মুসলমান তো থাকবে কিন্তু মহাপাপী, নিকৃষ্ট পাপী। দারু মানে একেবারে শুয়ারের পেশাব চাইতেও খারাপ। যেই লোকটা দারু পান করছে ওকে এক গিলাস কুত্তার পেশাব নিয়ে দেন, পান করবে? জি, কুকুরের পেশাব দেন এক গিলাস, ও পান করবে না। অথচ কুকুরের পেশাব চাইতেও খারাপ জিনিস দারুর নামে পান করছে, বুঝতে পারছেন? তো কুকুরের পেশাব তো ওর চাইতে হালকারে গাধা, তো তুই কুকুরের পেশাব কেন পান করিস না? তো লজ্জা যদি থাকে তো তওবা করতে হবে। তো বিরাদর ইসলাম, এটা হলো বিষয়, বুঝতে পেরেছেন? কেউ হারাম মনে করলে মুসলমান থাকবে কিন্তু মহাপাপী হবে হারাম মনে করে খেলে। তার কারণে কোনো ব্যক্তি দারু পান করতো কিন্তু দারুকে হারাম মনে করতো, মারা গেছেন, এটাই গুমান করা যাবে যে হারাম মনে করেই খেত, তার জন্য তার জানাজার নামাজও পড়তে হবে, তার জন্য ইসালে সওয়াবের দোয়াও করতে হবে, যেন আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়। বুঝতে পারছেন? একজন ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে মরল, দুনিয়াতে কোনো গুনাহ করেনি, এই ব্যক্তি মারা গেল, একজন গুনাহ করে মারা গেল, তাহলে গুনাহগার ব্যক্তির জন্য বেশি দোয়া করতে হবে না? ও তো বেশি ডুবছে, বুঝতে পারছেন কথাটা আমার? গুনাহগারদের জন্য বেশি দোয়া করতে হবে, কারণ ওর গুনাহ আছে। আমাদের দোয়া করব, আল্লাহ যদি আমাদের দোয়ার বরকতে আল্লাহ যদি চায় তাহলে তার আযাবে কমতি করতে পারে কি পারে না? একটু জোরে বলেন, পারে কি পারে না? এর কারণে বিরাদর ইসলাম একটি কথা মনে রাখবেন, গুনাহগার বাদকার শিয়েকার পিতা মাতা আত্মীয় স্বজন যারাই মারা গেছে এর নামে দোয়াও করা যাবে, জানাজার নামাজও পড়া যাবে। যারা দারুকে হারাম মনে করে, নামাজকে ফরজ মনে করে, যারা জুয়াকে হারাম মনে করে, যারা সুদকে হারাম মনে করে, আচ্ছা বলেন তো বাবা, কোন সুদখোর যদি মারা যায় ওয়াহাবিদের মধ্যে তারা জানাজার নামাজ পড়ে কি পড়ে না?
জোরে বলেন, পড়ে কি বলে না? তাহলে সুদ খাওয়া যেমন হারাম, দারু পান করা হারাম কি হারাম না? তাহলে যদি দারু পান করার জন্য দোয়া করা হারাম হয়, তাহলে সুদ খানেওয়ালা ব্যক্তিরও দোয়া করা হারাম হবে কি হবে না? তো জানাজার নামাজটা তো মৃত্যু ব্যক্তির জন্য দোয়া। তাহলে যে বর্ধমানের পোল্ট্রি মুরগি সাউকাত জোলহার বেটা ডাবচোর বলছে যে দারু খেয়ে মারা গেল ওর নামে দোয়া করা যাবে না, আর কুরআন পাকের আয়াত পড়ে দলিল দিচ্ছে, ওই আয়াত অবতীর্ণ হয়েছে কাফিরের জন্য। আল্লাহ বলেছে কাফিরের জন্য দোয়ায় মাগফিরাত করা যাবে না, কাফিরের কবর জিয়ারত করা যাবে না। ওই আয়াত পড়ে একটা মদখোর মুসলমানের উপরে ফিট করছে যে ওর জন্য দোয়া করা যাবে না। কত বড় হারামখোর শয়তান। আর বলছে কি জানেন, এ নিজের বক্তব্য বলছে, তোরা কি আমার সাথে বাহাস করবি, তোদের আলা হযরত আহমদ রাজাকে কবর থেকে উঠিয়ে নিয়ে। নাউজুবিল্লাহ বলেন। আমরা যাকে মানি, আমাদের মুরব্বীদের নাম দিচ্ছে কবর থেকে উঠিয়ে নিয়ে এসো, তো আমাদের মুরব্বী কি যদি কবর খোদা যায় এদের শরীর পাওয়া যাবে? তোদের মুরব্বীর শরীর তো জাহান্নামের শুয়ার খেয়ে নিয়েছে, আশরাফ আলী থানভিকে তো জাহান্নামের খিঞ্জির খেয়ে নিয়েছে, কাসিম নানতিকে তো জাহান্নামের কুত্তা খেয়ে নিয়েছে, তোর বাপ সাউকাত মরবে কুত্তা খেয়ে নিবে। আলা হযরত গরিব নওয়াজ গৌসে আজম এরা তো নবীর সাচ্চা পাক্কা গোলাম, আল্লাহর ওলি বান্দা, এদের দেহকে কবরের মাটিও খেতে পারে না। বল সুবহানাল্লাহ। তার কারণে কবি বলছেন, জমি मैली नहीं होती, जमान मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। আর বলছে আলা হযরতকে কবর থেকে উঠিয়ে নিয়ে এসো। এই সাউকাত জোলহার বেটা যদি অরিজিনালি সাউকাতের বেটা থাকে, আমি চ্যালেঞ্জ করছি তোমাদের দেওবন্দি মতের এক হাজার মৌলবি আর জাহাঙ্গীরের মতন মাত্র দুইজন মৌলবি বসবো, হিম্মত যদি থাকে এসো আমরা সামনে সামনে বসি। তোমাদের বাপ দাদা আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গোহীকে যদি মুসলমান প্রমাণ করতে পারো, সারা জিন্দেগি তোমার গোলামিতে কাটিয়ে দেবো। মুসলমান প্রমাণ করো। যে বলেছে নবীর মতন জ্ঞান পাগল ছাগলকে আছে, ও মুসলমান? আশরাফ আলী থানভী নিজের মুরিদ কে কলমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ, আর আশরাফ আলী থানভী বলছে ঠিক পড়েছো, তাহলে মুসলমান? জোরে বলেন। তারা নিজের কিতাবে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ লিখে রেখেছে। এই আপনার শাওকাত জোলহার বেটা আপনার পোল্ট্রি মুরগির বড় আকাবিররা, এ বলছে আশরাফ আলী থানভী পনেরোশো কিতাব লিখেছে। এই থানভী বলেছেন নবীকে যতটুক ইলমে গায়েব আছে অতটুক পাগলকেও আছে, বাচ্চাকেও আছে, পশু পাখি জীব জন্তু সবাইকে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে বলেন তো ওদের ঈমান আছে বাবা? আর বলছে আহমদ রাজাকে উঠিয়ে নিয়ে এসো। আলা হযরতের আকীদা কি ছিল? আরে পৃথিবীতে আলা হযরত আকীদা দিয়েছেন সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। জোরে হবে না সুবহানাল্লাহ? আলা হযরতই তো আকীদা দিয়েছেন, খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, আর রসুলও সে আলা হামারা নবী। ওই যে আলা হযরতকে উঠিয়ে নিয়ে এসো, হিম্মত যদি থাকে, এটা আলা হযরতের গোলামের গোলামের গোলাম, যদি হিম্মত থাকে তোমাদের সমস্ত মৌলবি একদিকে, আলা হযরতের দুইজন মাননেওয়ালা একদিকে বসবে। হিম্মত যদি থাকে চলেছো আমার মাদ্রাসাতে।
তুমি বাংলাদেশের মৌলবীকে ডাকছো, মায়ের দুধ পান করে থাকো তো চলে এসো। তুমি বলছো যে আসছে তো এমন জায়গায় লুকাবো যেতে পারবে না, তোমাকে কিছু করব না, মানুষের মতন এসো, ভালো করে মেহমান নামাজি করে পাঠাবো। আপনি বলেন আলা হযরতের নাম নিচ্ছে, কেউ যদি বলে আর একটা মৌলবি ছিল না এদিকে কোথায় বলেছিল যে খাজা তো গাঁজা খায়, বলেন এদের চাইতে বড় নামাক হারাম কেউ আছে? খাজা মঈনুদ্দিন চিশতি যদি না আসতো, শাওকাতের বাড়িওয়ালি আপনার বর্ধমানের পোল্ট্রির মা গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি যদি না আসতো, এই পোল্ট্রির মার আসারামের দরবারে পূজা করত। এদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মূর্তির পূজা করত। খাজা মঈনুদ্দিন চিশতি যাকে এরা বলে গাঁজা খেত, এই ব্যক্তি এসে নব্বই লাখকে কলমা পাঠ করিয়ে মুসলমান করিয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে বলেন এত বড় আল্লাহর ওলির ব্যাপারে গাঁজা খেত এই শব্দ ব্যবহার করা উচিত হয়েছে বাবা? জোরে বলেন। কিন্তু এটা ওয়াহাবি ছাড়া কেউ করতে পারে না। এরা নিজের মৌলবীকে নবী চাইতে বেশি মানে। আপনি চায়ের দোকানে নবীকে গালি দেন খুব খুশি হবে, আর জাকির নাইককে একটা কথা বলে দেন এদের ব্যথা হয়ে যাবে। তুই জাকির নাইকের কলমা পড়েছিস না নবীর রে? জি, তোর জাকির নাইককে সবাই মানবে এটা কি গ্যারান্টি? আমাকে সবাই মানবে এটা কি গ্যারান্টি আছে? একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ যাকে সবাইকে মানতে হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জি, এরা নিজের মৌলবীকে নবী চাইতে বেশি বড় প্রাধান্য দিয়ে রেখেছে। এদের মৌলবীর ব্যাপারে বললে গায়ে আগুন জ্বেলে দেয়, কিন্তু আহমদুল্লাহ নবীর হাদিসের বিপক্ষে বলল চল্লিশ বছর পর নবী হয়েছে, একটাও মুরগির মানে পোল্ট্রি মুরগির জবানে কথা বের হল না, আরো সাপোর্ট করলো, মানে নবীর বিপক্ষে বলেছে। আর আমি যেগুলো বলছি দেখবেন কালকে চুলকানি উঠে যাবে। চুলকানা উঠাও বেটা, এটা ঝাড়খণ্ডের মাল, এটা বাঙ্গালের মৌলবি লয় যে তুমি বলে দিচ্ছ তোমাকে কিছু বলে না। তুমি খালি বলেই দেখো, তোমার উপরে মাহিন্দ্রা ট্রাক্টর যদি না চালিয়ে দিই বাংলার মাটিতে কোনোদিন ওয়াজ করবো। একবার লেগেছিল আপনার খাতনার খাওয়া দাওয়া নিয়ে, না কি বলে, একবার দিয়েছি চুপ হয়ে গেছে, আর চালা করেনি। আল্লাহ পাক হেদায়েত দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাই বিরাদর ইসলাম একটা কথা মনে রাখবেন, দারু খেয়ে মরলো, জুয়া খেয়ে খেলে মরলো, জুয়াকে হারাম মনে করে, দারুকে হারাম মনে করলো, এইরকম ব্যক্তির ইসালে সওয়াব দোয়া খায়ের করা যাবে। আল্লাহ তাকে জান্নাত দাও বলে দোয়া করা যাবে, তার গুনাহকে মাফ করো। আমরা দোয়া করব, কবুল করবে না করবে আল্লাহর ব্যাপার, না কি বলেন? দোয়া করা তো মানা নাই বাবা। আমি দোয়া করবো আল্লাহ এখানে যত কেউ আছে সবাইকে মদিনা শরীফের হাজরি নসিব করো। এই দোয়াটা কি খারাপ বাবা? কিন্তু সবাই কি মদিনা চলে যাবেন গ্যারেন্টি আছে? আল্লাহ কবুল করে যদি একজন কি পাঠিয়ে দেয়, দোয়াটা কাজে লাগলো কি লাগলো না? একটু জোরে বলেন। জি অবশ্যই কাজে লাগলো। তাই দোয়া করবো আল্লাহ তাকে জান্নাতবাসী করো। যদিও আল্লাহ জান্নাত নাই দেয়, আযাবে একটু কমই করলো তো তার লাভ হলো, আর আমার দোয়া পেরে তার লাভ হলো মানে আমারও লাভ হলো, ওই ব্যক্তির উপকার করলাম। বুঝতে পারছেন তো কথা আমার? এই জন্য বিরাদের ইসলাম, ওই আপনার পোল্ট্রি মুরগি বলেছে দারু খেয়ে মরলো, ওর জন্য দোয়া করা যাবে না। আর দলিল দিচ্ছে কোরআন পাকে ওই আয়াত যেগুলো কাফেরের উপর অবতীর্ণ হয়েছে। এখানে আর একটা কথা বুঝেন, এই যে আপনার বর্ধমানের গোপাল ভাঁড় আছে, এই গোপাল ভাঁড়দের একটি জামাত আছে, তবলিগি জামাত, নাম শুনেছেন? এই তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্ধেওয়ালি, ইলিয়াস কান্ধেওয়ালির পীর রশিদ আহমদ গাঙ্গোহী, যার নামে দেওবন্দ মাদ্রাসাতে একটি মসজিদ তৈরি করেছে, রশিদি মসজিদ। ওই ফতাওয়া রশিদিয়ার মধ্যে রশিদ আহমদ গাঙ্গোহী দেওবন্দি জামাতের প্রতিষ্ঠাতা কি লিখছে? আল্লাহ মিথ্যা বলতে পারে। জোরে নাউজুবিল্লাহ হবে না? আল্লাহ মিথ্যা বলতে পারে? জি কথা বলে। দলিল কি দেবে? আলা কুল্লা শাইইন কাদির, প্রত্যেক জিনিসের প্রতি আল্লাহ কুদরত রাখে, ফলে যদি আকীদা রাখে আল্লাহ মিথ্যা বলতে পারে না। মানুষ মিথ্যা বলে, আল্লাহ বলতে পারে না, তাই মানুষের চাইতে আল্লাহর কুদরত কমে গেল না? যুক্তি দেখেন। তাহলে কালকে বলবি আল্লাহ গাঁজাও খেতে পারে না, কি বলেন? ওর যুক্তিতে তো এটাও মানতে হবে। কিন্তু আলা কুল্লে শাইইন কাদির, আল্লাহ প্রত্যেক মুমকিন জিনিস করতে পারে। কিছু জিনিস আছে আল্লাহর জন্য মহল, যেগুলো আল্লাহ করতে পারে না। যেমন আল্লাহ কোনো পাপ করতে পারে না, আল্লাহ ব্যভিচার করতে পারে না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা গুনাহের কাজ করতে পারে না। যেমন মিথ্যা বলা, এটা নেকির কাজ না গুনাহের কাজ? তাই আল্লাহ মিথ্যা বলতে পারেন, এটা মহল। ফলে দেওবন্দি আকাবির রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদের মধ্যে লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে, এই কথা বলে ওই ব্যক্তি কাফির হয়েছে। তার কারণে মক্কা মদিনার তেত্রিশ জন উলামায়ে কেরাম তার উপরে কুফরির ফতোয়া দিয়ে বলেছে মান শাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি ফাকাদ কাফার। এরা আল্লাহ আল্লাহ রাসূলের গুস্তাখি করার জন্য কাফির হয়েছে। যারা এদের কুফরি আকীদাকে জানার পর এদেরকে মুসলমান মনে করবে তারাও কাফির হয়ে যাবে। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। কিন্তু এরা শুধু মুসলমান না, এরা আল্লাহর ওলি মনে করে, বুঝতে পারছেন? এরা শুধু মুসলমান না, এরা গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি চাইতে এদেরকে বড় মনে করে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বড় পীর চাইতে বড় মনে করে। এটা ভাগ্যের ব্যাপার। নবীর গুস্তাখ, আল্লাহর গুস্তাখ তোমাদের মাথার তাজ, নবী মুস্তাফাকে মহব্বত করনেওয়ালা আল্লাহর ওলি সুন্নিদের মাথার তাজ। একটু জোরে বলতে হবে বাবা সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই কারণে ব্রাদার ইসলাম আকীদা রাখতে হবে, আল্লাহ মিথ্যা বলতে পারে না, মিথ্যা আল্লাহর জন্য মহাল, যেটা হতেই পারে না। আল্লাহ মিথ্যা থেকে পাক, ব্যভিচার থেকে পাক, আল্লাহ গুনাহের কাজ করা থেকে পাক। মহান রব্বুল আলামিন প্রত্যেক মুমকিন জিনিস করতে পারে যেগুলো তার শানে শোভা পায়, নাকি বলেন? জমিন আসমানকে একদিনে ফানা করে দিতে পারে, এক সেকেন্ডে, কোন শব্দের মাধ্যমে সেকেন্ডও লাগবে না, ফানা করে দিতে পারে। দুনিয়ার নিজামকে আল্লাহ বন্ধ করে দিতে পারে। আমার নবী গেলেন আসলেন কদিন?
কেউ চাঁদে যদি যান তো মাসকে মাস লেগে যায় না, কি বলেন? কিন্তু আমার নবী সাত আকাশ পার করে, লাম আকাশ পার করে আরশে আজমে গিয়েছিলেন, আবার এসেছিলেন, আল্লাহর দিদার করে এটা সেকেন্ডও লাগেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কে করতে পারে? আল্লাহ করতে পারে। তার কারণে দেওবন্দি আকীদা দিচ্ছে আল্লাহ মিথ্যা বলতে পারে, এই আকীদার যারা সমর্থন করবে তারাও বেঈমান। তাই এরাই হচ্ছে আসল বিদাতি, এদের আকীদা বিদাত, এদের ঈমান বিদাত। তার কারণে একটি কথা মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আকীদা নবী, সাহাবা এবং সালাফদের দেওয়া আকীদা, নতুন তৈরি করা আকীদা না। জোরে বলেন সুবহানাল্লাহ।